আজকে সকালবেলা শুক্রবার, নামাজ পড়ে ভোরবেলা উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়েছিলাম। আর আজকে আমি রান্না করব গরুর ফ্যাপসা, তাই বেশি কিছু আর করতে পারি নাই, কোনো নাস্তাও করে নাই, হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম। পরে আসলাম রান্না করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে নিলাম। এখানে লবণ, হলুদ, জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব কিছুই আমি দিয়ে নিলাম, লাল মরিচ গুঁড়া। আর এখানে আমি একটু আদার পরিমাণটা বেশি দিয়েছি। আর একটু গোটা গোটা করে দেখেছেন, অবশ্যই গোটা গোটা করে পেঁয়াজ কেটে দিয়েছি এখানে। এটা দিলে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, তবে এভাবে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। সবসময় তো একঘেয়েমি কষানো রান্না ভালো লাগে না, তখন এভাবে হাতে মেখে যদি একটু রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু একটু তৃপ্তি করে কয়টা ভাত খাওয়া যায়। সবসময় মুখে রুচিও থাকে না, সেজন্য আর কি আমি এখানে কিন্তু হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন মাখানোর পরে আমি একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু তেল খাবেন ততটুকুই তেল দিবেন। এখন আমি হাতের সাহায্যে আবারও ভালো করে মেখে নিব। এটা যত সুন্দর করে মাখা হবে এটার স্বাদটা ততই ভালো হবে। এখন আমি দেখুন সুন্দর করে মেখে নিচ্ছি, এভাবে কিন্তু মেখে নেবেন। আর এখন আমি এর ভিতরে দুইটা তিনটা তেজপাতা দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো গোটা মশলা ইউজ করি নাই, শুধুমাত্র কয়টা তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর তেজপাতাটা দিলে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা কে কে এভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এই যে আমি এখন চুলা অন করে দিয়েছি, দিয়ে আমি এটিকে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। এটার ভিতরে যতক্ষণ না তেল ওটা ওটা ভাব হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিব। নিয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি দেখুন প্রায় রান্না শেষ। আমি একটু নাড়াচাড়া করে আমি হালকা একটু ঝোল ঝোলই রাখবো, একেবারে ভুনা করব না। যেহেতু আজকে আমি অন্য আর একরকম তরকারি রান্না করছি, তাই এটা একটু ঝোল ঝোলই ভালো লাগবে, সেজন্য আমি এটাই করে নিলাম। আর এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আমি এর উপরে এখন একটু গরম মশলা ছিটিয়ে নিলাম। এটা নিলে কিন্তু অনেক টেস্ট আসে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।